অ্যাকচুয়ালি তাদের ফ্যামিলির তরফ থেকে আমাদের এখানে যে আগুন লাগা যে ইনসিডেন্ট, সেই ব্যাপারে একটা ইনফরমেশন দিয়েছে। সেটার উপরে আমরা একটা ইউডি কেস নিয়ে তদন্ত করছি। পাশাপাশি আমরা এফএসএল টিমও কল করেছি এবং ওরা কিছু এক্সিবিট কালেকশন করেছে, এগুলো আমরা এফএসএলে পাঠাবো। আহ, আমাদের একটা ইনকোয়ারি চলছে, পাশাপাশি জিনিসটা আনার্থ করার চেষ্টা করছি। তবে আগুনটা দেখে যতটুকু বোঝা যায় যে পুরোটাই tin fencing, half wall tin fencing, tin roof ঘর। তো উডেন স্ট্রাকচার আছে, কিন্তু উডেন স্ট্রাকচার বাইরের থেকে আগুনটা এইভাবে বিস্তৃত হতে পারে না। আর কাঠের স্ট্রাকচার যেটা বার্ন হয়েছে, সেটা থেকে বোঝা যাচ্ছে যে এটা ভেতর থেকে আগুনটা হয়েছে। তো হয়তো বা অ্যাক্সিডেন্টালি বা ইনসিডেন্টালি ভেতর থেকে আগুনটা হয়েছে। আর যতটুকু বোঝা যাচ্ছে যে প্রাথমিকভাবে ঘরের ভেতর যিনি ঘুমিয়েছিলেন, আগুনটা যখন বিস্তৃতি আকার লাভ করেছে, তখন উনি হয়তোবা দিশাহারা হয়ে গেছেন, দরজাটা খুলতে পারেননি। তো তাতে ওনার এই করুণ পরিণতিটা হয়েছে।
স্যার, পরি-